হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কন্টেন্ট রিলেটেড গান গাইতে গাইতে যেমন আমার অভ্যাস হয়ে গেছে, তোমাদেরও শোনার অভ্যাস হয়ে গেছে। কিছু কিছু ভিউয়ার্স আছে যারা কিনা এসে বলে তোমার গান শুনতেই শুধু আসি, তো ভালো লাগে, কিছু তো শুনতে আসে, কিছু তো দেখতে আসে। তো আজকে একটা গানের একটাই শুধু লাইন করব, আর সেই লাইনটা এই ওয়েদারের উপরে ডিপেন্ড করে, যা ওয়েদার আজকে সেই ওয়েদারকে ডিপেন্ড করে এবং রিলেট করে এই একটা লাইনই আমি করতে পারি। সেটা হচ্ছে হায় গরমি ডিটিং টিটিং টিং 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 ডিটিং টিটিং টিং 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 টিং, হায় গরমি, বিশাল গরম, মারাত্মক গরম। নিচতলায় থেকে আর আমার গরমে আমার কষ্টটা খুব কম হয়, আমি শীতকাতুরে বড্ড, সেই মানুষটা আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। তার মানে যারা গরম সহ্য করতে পারে না তাদের কি অবস্থা, আমি শুধু তাই ভাবছি। অন্যান্য সময় ভিডিও করার সময় আমি ফ্যানের স্পিডটা মিডিয়াম দিয়ে রাখি যাতে আওয়াজটা কম আসে, কিন্তু আজকে আর পারছি না। আজকে এটা দিয়ে দেওয়া মানে হাই স্পিডে দেওয়া, তারপরে আমার চুলের যা পরিমাণ সেটা তোমরা জানো, তাই মানে ছাড়া রেখেছি। ছাড়া মানে একটা জাস্ট ক্লিপ দিয়ে ওঠানো নেই, ছাড়া রয়েছে, তাতেই আমার কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, একটুখানি তো অ্যাডজাস্ট করতেই হবে। বাট বিভৎস গরম পড়েছে, বিভৎস, নেওয়া যাচ্ছে না। কন্টেন্টে ঢোকার আগে আমি একটা কথা আর কি সাফ করে দিতে চাই বা ভুলটা স্বীকার করে নিতে চাই। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভুল করেছি, সেটা হচ্ছে স্যান্ডির রিপোর্ট রিলেটেড। আশা করছি তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো যে আমি কোন বিষয়ে বলবো। সেটা হচ্ছে ওর ইয়েতে একটা মানে রিপোর্ট কার্ডে যেই আর কি অর্গানগুলোর নাম থাকে না, এই যে কিডনি, লিভার, তারপরে স্প্লিন, তো ওখানটায় ছিল আর্টারি। তো আমি সেটাকে ভুলবশত ইউটেরাস বলে দিয়েছি। ও নিজেও আর্টারি বলতে পারেনি, ও কি ইউরেটাস বলেছিল, হ্যাঁ ও বলেছিল ইউরেটাস। সেই কারণে না আমি ভেবেছি হ্যাঁ হ্যাঁ ওটা হয়তো ইউটেরাস। আমাকে মিলিদি নামে একজন কমেন্ট করেছে, পুরুষ মানুষের কি ইউটেরাস থাকে আমার জানা নেই। আমার এত হাসি পাচ্ছিল আর আমি ভাবছিলাম আমি কি করেছি এটা। আসলে আমি এত ইউএসজি করিয়েছি, আর আমি তো আপার স্টমাকের ইউএসজি করাইনি, আপার অ্যাবডোমেন, হ্যাঁ আপার স্টমাক দেখেছো, আপার অ্যাবডোমেনের আমি তো ইয়ে করাইনি, আমি করিয়েছি কি লোয়ার অ্যাবডোমেন। তো সেখানটায় সমস্ত আর কি রিপ্রোডাক্টিভ অর্গানগুলো থাকে, তো সেখানটায় ইউটেরাস থাকে। এইবার আমার না ভুলবশত বেরিয়ে গেছে গো, sorry sorry sorry, very sorry. এই মেডিকেল রিপোর্ট নিয়ে আমার কীভাবে এই ভুলটা আমি করলাম আমি বুঝতে পারিনি। অনেক ভুল আমি করি, আমি জানি অনেক ভুল করি, আর সাথে সাথে শুধরেও নিই সেটাকে, কিন্তু এটা আমার মনে হলো যে আমার এটা ভিডিও করে ফার্স্টেই বলা প্রয়োজন, সেই কারণেই আমি বললাম ভেরি সরি। ওটা আর্টারি হবে হয়তো, কিন্তু ও ভুল উচ্চারণ করেছে আর আমিও ভুল উচ্চারণ করেছি, ঠিক আছে? যাই হোক, <laughs> ছি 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 ছি। এইবার আসি মেন কন্টেন্টে। প্রথমে বলবো টিনাকে নিয়ে কথা। কাবাব মে হাড্ডি, অলওয়েজ কাবাব মে হাড্ডি। টিনা তার দাদা আর বৌদির মধ্যে অলওয়েজ কাবাব মে হাড্ডি। কার উক্তি এগুলো? আমার? একদমই না। আমার উক্তি, আমার বক্তব্য ওদের সম্পর্কে একদমই নয়। এই বক্তব্যগুলো দেখলাম, এক তো অলওয়েজ কিমা ভুল ধরার জন্য বসে থাকে, যদিও এটা কোনো ভুলের মধ্যে পড়ে না, তবুও বসে থাকে, ও ধরেছে। আর দেখলাম টিনার কমেন্ট বক্সে যে তুমি হচ্ছে তোমার দাদা আর বৌদির মাঝখানে কাবাব মে হাড্ডি। আচ্ছা, কাবাব মে হাড্ডি কখন হয় মানুষ? কেউ রোমান্স করছে বা কেউ প্রাইভেসি চাইছে, সেখানে যদি অযাচিতভাবে কেউ উপস্থিত থাকে, তাকে বলা হয় একটা বাধা বিঘ্ন বা প্রাইভেসি নষ্ট করছে, যেটাকে চলতি কথায় আমরা কি বলি, কাবাব মে হাড্ডি। কিন্তু এক্ষেত্রে ওরা যাচ্ছে ঘুরতে, ঘুরতে যাচ্ছে, তো সেক্ষেত্রে কাবাব মে হাড্ডি কী করে হলো? কিমা একটা কথা তুলনা টেনেছে যে তো তুই বলেছিলিস যে শাশুড়ি তোদের মাঝখানে এসে শোয়, তাহলে সে যদি তোদের মাঝখানে এসে শুয়ে তোদের বিঘ্ন ঘটায়, তুই তাহলে তোর দাদা আর বৌদির মাঝখানে ঢুকে কেন কাবাব মে হাড্ডি হচ্ছিস? বেডরুমে স্বামী স্ত্রীর সঙ্গে একসাথে শোয়া আর বাইরে কোথাও ঘুরতে যাচ্ছে সেখানে একসাথে যাওয়া, বিষয়টা কি এক? আমার মনে হয় কিমা রাস্তাঘাটেও করে, সেই কারণে ওর ওটাই মনে হয়েছে। টিনার দাদা বৌদি যখন যেখানে যায়, যেভাবে প্রয়োজন সেভাবে আচার আচরণ করে। যখনই আমরা দেখেছি যে ওরা দুজন একসাথে কোথাও বেরিয়েছে, টিনা সবসময় রয়েছে ওদের কাছে, মানে ভিডিওতে আমরা যতটুকু দেখতে পাই, টিনার দাদা বৌদি কিন্তু একসাথে হাত ধরে হাঁটে, একসাথে হাত ধরে হাঁটে, আর সেখানটায় কেউ আপত্তি করেও না, আর আপত্তি করার কারণও নেই, আপত্তি করার কারণও নেই। আমি আমার একটা ইনসিডেন্ট বলি তোমাদেরকে। বিয়ের প্রথম প্রথম না এগুলো হয়, টান খুব বেশি থাকে, পরের দিকে মানে কি বলবো আভ্যন্তরীণ টানটা বাড়ে, কিন্তু এই যে বাহ্যিক যে আমাদের একটা টান, সেটা কিন্তু আস্তে আস্তে স্তিমিত হয়ে আসে, তাই না? তো আমি এরকম বরের হাত ধরে এই গলি দিয়ে ঢুকছি, রাস্তায় একজন দাঁড়িয়ে ছিল, মানে আমাদের পাড়ার, আমার বর দেখে সঙ্গে সঙ্গে হাতটা ছাড়িয়ে নিল। আমি বললাম আমি তো তোমার বউ। বলছে হ্যাঁ তুমি আমার বউ, সেটা সবাই জানে, তার জন্য তোমার রাস্তায় হাত ধরার দরকার নেই তো। এইবার কিছুদিন পরে মেলা থেকে আসছি না কোনো অনুষ্ঠান বাড়ি থেকে আসছি, আমাদের সবারই প্রায় নিমন্ত্রণ ছিল, আমারই এক যা, তারও সদ্য সদ্য বিয়ে হয়েছে। এবার আর সে আর তার হাজব্যান্ড হাত ধরে যাচ্ছে, তখন আমি দেখালাম, বলছে দেখো সবাই সমান হয় না, ও যেটা করছে সেটা খারাপ কিছুই না, ইল্লিগাল কিছুই না, সেটা একদমই ঠিক, কিন্তু আমি এরকম, আমি এরকমই। তবে হ্যাঁ, অন্য কোথাও ঘুরতে গিয়ে আমার ধরা লাগে না, ওই আমাকে আর কি বন্ধুর মতন একদম ঘাড়ে হাত দিয়ে হাঁটি। তো এইগুলো আমরা যদি মনে করি কোথাও ঘুরতে গেছি আর কেউ আমাদের পারিবারিক সদস্য রয়েছে, সে আমাদের জীবনে কাবাব মে হাড্ডি, তাহলে তো হয়েই গেল।
তাহলে তো হয়েই গেল, তার দ্বারা আর কোনো সম্পর্কই আর পালন করা যাবে না। তবে হ্যাঁ, বেডরুমে শোয়া, বেডরুমে স্বামী স্ত্রীর মাঝখানে গিয়ে শোয়া, সে মা হোক বাবা হোক XYZ যেই হোক না কেন, সেটাকে বলে কাবাব মে হাড্ডি, সেটাকে বলে দম্পতিদের মধ্যে প্রাইভেসি নষ্ট করা। কিন্তু বাইরে কেউ যাচ্ছে ঘুরতে, তার সঙ্গে টিনাও যাচ্ছে, এটাকে কখনোই বলা যাবে না যে টিনা দাদা বৌদির মাঝখানে কাবাব মে হাড্ডি। আমি উপরন্তু বলবো যে টিনা যায় বলেই এদের বেরোনো হয়, টিনা আছে বলেই এদের বেরোনো হয়, মানে টিনার দাদা বৌদির বেরোনো হয়। এক তো বেরোনো হয় কারণ টিনা ব্লগের খাতিরে যায়, বেরোয়, আমাদের সাথে শেয়ার করে। দু নম্বর কারণ, এই যে যাতায়াত, খাওয়া দাওয়া, ঠিক আছে, যাতায়াত তো এই টোটো তো নিজেদেরই, কিন্তু এই যে খাওয়া দাওয়া, এক্সট্রা খরচা, কেনাকাটা, এটা কে করে? এটা কে করে? এই যে বলছে না যে দাদা বৌদি কোন সময় লাথ মেরে বের করবে, সবাই লক্ষ্মী পায়ে ঠেলে না, সবাই লক্ষ্মীকে পায়ে ঠেলে না। এখানে কি আমি টিনাকে লক্ষ্মী ঠাকুরের সঙ্গে তুলনা করছি? হ্যাঁ বলতে পারো, কারণ এই যে টাকাটাকে আমরা লক্ষ্মীর সঙ্গে তুলনা করি, তো সেই দিক থেকে টিনা হচ্ছে লক্ষ্মীকে ঘরে আনছে। তো আর টিনার দাদাকে তো আমরা দেখেইছি, যেটা আমার কাছে পুরো পরিষ্কার কথা যে ভ্যারেন্ডা বাজানো ছাড়া আর কিছুই করে না ভাই। ওই রকমভাবে কোনো সংসার চালানো যায় না। যদি কেউ বলে যে হ্যাঁ টিনার দাদা রোজগার করছে, আমি বলবো না, টিনার দাদা কোনো এটাকে রোজগার করা বলে না। একটা মেয়েকে বিয়ে করে তারপরে যদি সে ইচ্ছা মতন যায়, ভাড়া আসলে পরে যায়, তাকে রোজগার করা বলে না। রোজগার করার একটা নিয়ম আছে, প্রত্যেক দিন নিয়মিত যে কিনা রোজগার করতে বেরোয় তাকে বলে সে রোজগার করতে বেরোচ্ছে, নতবা একে বলে ভ্যারেন্ডা বাজাচ্ছে। সরি যদি কারোর খারাপ লেগে থাকে তো sorry, actually I am not sorry. <laughs> Sorry বলার জায়গাই নেই, কোনো কারণই নেই, কারণ যেটা দেখছি সেটাই বলছি। দেখেছো ক্যামেরার সামনে কীরকম লাফাতে লাফাতে আসলো? মাঝে মধ্যে না ওকে একটুখানি কেমন জানি মনে হয়, মানে টিনা দাদার কথা বলছি, কেমন জানি একটা মনে হয়, স্বাভাবিক মনে হয় না, কেমন একটা আচরণ করে। তো যাই হোক, যেটা দেখেছি সেটাই বলেছি। আর ওই তো এই হচ্ছে দুটো কারণ, এক হচ্ছে টিনার জন্যই এদের ঘুরতে বেরোনো হয়, আবার দু নম্বর কারণ টিনার জন্যই এদের ঘুরতে বেরোনো হয়। একটা হচ্ছে ফিজিক্যালি বাইরে যাওয়া, আর একটা হচ্ছে খাওয়া। তো এই যে মানে অ্যাশো আরাম, এটা অনেকে আমাকে বলেছে তুমি হয়তো জানো না, টিনাদের বাড়িতে আগা গোড়াই এরকম রান্নাবান্না হতো, আগা গোড়াই এরকম হতো। আমি তাদেরকে বলতে চাই, আমি যা জানি তোমরা তা জানো না, সেই কারণে আমাকে বলে লাভ নেই। আর এক তো আমাকে বুঝিয়ে লাভ নেই, দু নম্বর কথা আমাকে খুঁচিয়েও লাভ নেই, কারণ আমি কিছুই বলবো না। শুধু এইটুকু বললাম যে ওই টিনা এক কাবাব মে হাড্ডি এখনও হয়ে ওঠেনি, এখনও টিনা কাবাব মে হাড্ডি হয়ে ওঠেনি, এখনও সোনার ডিম পাড়া হাসি হয়ে রয়েছে ওদের ফ্যামিলিতে, ঠিক আছে? যেমনটা শ্বশুর বাড়িতেও ছিল তেমনটা বাপের বাড়িতেও রয়েছে। এই তো গেল টিনার বিষয়। এইবার আর ভিডিওর মধ্যে সেরকম কিছুই দেখলাম না। হ্যাঁ, এক জায়গায় ও ছেলের কথা বলল, আর সেটা বলার সময় ওর ফেসিয়াল এক্সপ্রেশন দেখে যেটা মনে হলো যে আমি এটা তুলতে চাইলাম না, কিন্তু তাও চলে আসলো।
বাচ্চার কথা বলার সময় ওকে এরকমই মনে হলো। কেন বলো তো ওর এরকম মনে হলো যে আমি তুলতে চাইলাম না, তাও একটা তুলনা টানার জন্য তুলতে হলো? কারণ ও যখনই বাচ্চার কথা বলে ওকে কমেন্ট বক্সে সবাই এমনভাবে ছেঁকে ধরে না, সেই কারণেই ও তোলে না বাচ্চার টপিকটা। নতুবা কোনো মা জন্ম দিয়ে ভুলে যাবে এরকমটা হতে পারে না। তো এইবার আসি ফন্দীপের বিষয়। ফন্দীপের আজকের ভিডিওতে যা হয়েছে, মানে গতকালকের ভিডিওতে, সরি সরি সরি, গতকালকের ভিডিওতে যেটা যেটা দেখেছি সেটা নিয়ে একটুখানি পরে বলবো। আগে বলি একটা বিষয় নিয়ে, অনেকের থাম্বনেলে দেখছি যে মা কি করে ছেলেকে নিয়ে বা ছেলে কি করে মাকে নিয়ে দীঘায় যাবে, মা ছেলেকে নিয়ে কি করে দীঘায় যাবে, মানে এটার মধ্যে একটা খারাপ ইঙ্গিত রয়েছে, ঠিক আছে? যে দীঘায় তো যায়, কাপল যায়, হানিমুন করতে যায়, তো সেখানটায় মায়ের কি ভূমিকা, মাকে নিয়ে কি জন্য যাবে? আমি জানি না এই টপিক নিয়ে কে ভিডিও করেছে, যার পরিবর্তে ফন্দীপের সাপোর্টাররা এই বিষয়টা থাম্বনেলে চিপকে ভিডিও করেছে। আমি ভিডিওর ভিতরে ঢুকিনি, কিন্তু থাম্বনেল দেখে যেটা বুঝতে পেরেছি সেটা এটাই আমার মনে হয়েছে, ঠিক আছে, যে কেউ বা কিছু মানুষ হয়তো ফন্দীপের মাকে নিয়ে দীঘায় যাওয়ার বিষয়টা নিয়ে হয়তো কোনো মন্তব্য করেছে, আর এদিকে ফন্দীপের সাপোর্টাররা সেই বিষয়টা নিয়ে আবার আরেকটা ভিডিও করেছে। তো আমার যেটা মতামত আমি সেটাই বলতে চাই। দীঘা কেন, যে কোনো ভ্রমণের জায়গাতে স্বামীর সঙ্গেও যাওয়া যায় বা স্ত্রীর সাথেও যাওয়া যায়, একা একা যাওয়া যায়, আবার সপরিবারেও যাওয়া যায়। সেখানে মাও থাকতে পারে, পুরো পরিবার থাকতে পারে, মা বাবা থাকতে পারে, শুধু বাবা থাকতে পারে, শুধু স্ত্রী থাকতে পারে, শুধু সন্তান থাকতে পারে, বা একা একাও যেতে পারে। এখানে আমার মনে হয় না যে দীঘা কেন ঘুরতে যাচ্ছে, দীঘা কেন ঘুরতে যাচ্ছে। হয়তো বলার এটাও মন্তব্য হতে পারে যে ফন্দীপের মায়ের বয়স হয়েছে, তীর্থস্থানে যাক। তো আমি একটা কথাই বলবো যে বয়সের সাথে কখনো ঠাকুর মানে কি বলবো পূজা আর্চার প্রতি যে ভক্তিটা বেড়ে যায় এরকমটা কিন্তু নয়। আমরা এই ইউটিউবে অনেক বয়স্ক মানুষদেরকে দেখছি দিন রাত তাদের হাঁটুর বয়সী মহিলাদের পিণ্ডি চটকাচ্ছে, তাদের হাঁটুর বয়সী, তাদের মেয়ের বয়সী মহিলাদের পিণ্ডি চটকাচ্ছে দিন রাত। তাদের মুখে তো ঠাকুরের নাম শুনি না একবারও। বয়স যদি ফন্দীপের মার হয়, বয়স আরও অনেকের হয়েছে, কোথায় তাদেরকে তো দেখি না কখনো ঠাকুরের নাম করতে, ঠাকুর পুজো করতে, ঠাকুরের সেবা করতে, ঠাকুরকে নিয়ে কিছু বলতে শুনি না তো। সুতরাং ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা সেটা কোনো বয়স ম্যাটার করে না। আমরা কত দেখেছি ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বাচ্চাদের শিক্ষাই এমনভাবে দেওয়া হয়েছে যে তারা একদম অল্প বয়স থেকেই ভগবানের একেবারে কি বলবো ভক্তিতে শ্রদ্ধায় একেবারে লীন হয়ে থাকে, তাই না? আবার অনেক অসভ্য বয়স্ক মহিলাদের বা পুরুষদেরকেও দেখেছি যারা কিনা একটা বয়স পরে যাদের কিনা মানে কি বলবো, এই জগতের ওপর থেকে আস্তে আস্তে মায়া উঠতে থাকে আর ভগবানের চরণে তারা নিজেদেরকে নিবেদন করতে থাকে। এটা শুনেছি, এটা জাস্ট একটা কি বলতো কথার কথা, যে ছোটোবেলায় পড়াশোনা, খেলাধুলা, তারপরে যৌবনে প্রেম, বিবাহ, হ্যাঁ, মধ্যবয়স্কতে সংসারের জিম্মেদারি পালন করে তারপরে একটা বার্ধক্য যেখানে কিনা ঈশ্বরের আরাধনা, এটাই তো আমাদের শিখে এসেছি। কিন্তু ওয়াইটি খুললে দেখো বয়স্করা সবচেয়ে বেশি নোংরামি করছে, বয়স্করা সবচেয়ে বেশি নোংরামো করছে, ঠিক আছে? তো যাই হোক, আমার এটা নিয়ে কোনো জায়গায় কোনো দিক থেকে খারাপ মনে হয়নি যে ছেলে কেন মাকে নিয়ে দীঘায় যাবে। আমার এই জায়গাটা নিয়ে আমি তো বলেছি যে এই যে ভিউয়ার্সরাও দেখেছে, আগে যখন ফন্দীপ আর টিনার পুরনো ভিউয়ার্সরা তারাও দেখেছে যে ফন্দীপের মা হচ্ছে ফন্দীপ আর টিনার মাঝখানে গিয়ে, মাঝখানে অর্থাৎ তাদের ঘরে গিয়ে শুতো। তো আমি কি বলেছিলাম যে বিষয়টা নোংরা নয়, বিষয়টা হচ্ছে অড, বিষয়টা কারোর প্রাইভেসিতে হস্তক্ষেপ করা, বিষয়টা ওরা চাইলেই খুব মানে কি বলবো ইজি ওয়েতে সর্ট আউট করতে পারতো, কিন্তু করেনি। একটা এসি, মায়ের যখন হাই প্রেশার, মা যখন গরম সহ্য করতে পারেন না, আমরা দেখেছি যে ফন্দীপের মা ভরা শীতেও গায়ে কিচ্ছু দিতেন না, মানে ওনার প্রেশার এত হাই, ঠিক আছে? তো তাদের গরম লাগে বেশি, গরমে কষ্ট হয় বেশি। একটা এসি লাগিয়ে দিতেই পারতো, অথবা মায়ের জন্য এসিটা ছেড়ে দিতে পারতো, নিজেরা ফ্যানের হাওয়াতে থাকতো, হতেই পারতো। কিন্তু সেই জিনিসটাকে এত যে কত সহজ পন্থা ছিল সেগুলোকে অ্যাপ্লাই করা হয়নি। তো আমার কোনোদিনও মনে হয়নি যে মায়ের সাথে ছেলের নোংরা সম্পর্ক, কখনো আমার মনে হয়নি। আমি শুধু বলেছিলাম বরাবর যে এটা অড, এটা অড। মায়ের সাথে ছেলে, আমরা তো দেখি এখন একটা নির্দিষ্ট বয়স হলে পরে সন্তানদেরকে আলাদা শোয়ায়, এখন এটা দেখবা সব জায়গাতেই হয়ে গেছে। গ্রাম্য এলাকাতেও দেখবা যখন নতুন করে বাড়ি করে তখন এটা সন্তানের রুম, এরকম হয়, এরকম হতে দেখেছি। এই ধরো 10-12 বছর হয়ে গেল বা 15 বছর হয়ে গেল, তখন বাচ্চাদেরকে আলাদা রুমে দিয়ে দেয়। আর এটা প্রয়োজন, এটা প্রয়োজন। আশা করছি তোমরা বুঝতে পারছো যে কিসের জন্য প্রয়োজন, আর আমি ডিটেলসে গেলাম না। তো যেখানে একজন দম্পতি তাদের ছেলে মেয়েকে আলাদা একটা স্পেস দেয় এবং নিজেদের জন্য আলাদা স্পেস রাখে, অবশ্যই নিজেদের গোপনীয়তা বজায় রাখার জন্য বা যেটা বাচ্চাদের সামনে এখনও পর্যন্ত তুলে ধরার নয় সেটা বজায় রাখার জন্য, তাহলে সেখানটায় ফন্দীপের মা, যিনি কিনা একজন বয়স্ক ব্যক্তি, তার এটা বোঝার উচিত ছিল যে স্বামী স্ত্রীর মধ্যে গিয়ে আমি কি করে শুচ্ছি। তো এখানে আমার মনে হয়নি নোংরা চিন্তাভাবনা কোনো সময় আসেনি, আমার মনে হয়েছে এটা বিরক্তিকর, এটা জাস্ট নেওয়া যায় না। আমার হাজব্যান্ডের সঙ্গে আমি একটা রুমে থাকছি, শুচ্ছি, তার মানেই এই না যে আমরা প্রতিনিয়ত সহবাস করছি, এরকমটা মোটেই না। আমরা একে অপরের সাথে কিভাবে রয়েছি, রাত্রেবেলা যদি শোয়ার সময় একটুখানি আরাম করে নাই শুতে পারলাম, একটু খোলামেলাভাবে শুতে নাই পারলাম, এটা যার যার বিষয়। আমার তো সত্যি ভীষণ পরিমাণে অড লেগেছে। আমার মনে হয় এরকমটা মানে খুব দেখাই যায় না, এরকমটা দেখাই যায় না যে স্বামী স্ত্রীর মধ্যে গিয়ে মা গিয়ে শুচ্ছে, ছেলের মা গিয়ে শুচ্ছে। এটা নেওয়া যায় না, এটা শোনার তো দূরের কথা, এটা নেওয়াই যায় না। তো আর এটাও আমার খারাপ লাগছে শুনে যে কেউ হয়তো বলেছে, নতবা এই কথাটা আসলো কোথা থেকে, যে মাকে নিয়ে শুধু পুরী কেন, দীঘা যেতে পারে, পুরী যেতে পারে, তারপরে হচ্ছে তোমার অযোধ্যা যেতে পারে। এই তো টিনার কি বয়স? টিনা মাত্র 24 বছর বয়সে কত পুরো একেবারে অযোধ্যা ভ্রমণ করে আসলো, রাম মন্দির পর্যন্ত দেখে আসলো। তাহলে ঠাকুরের স্থানে যাওয়ার, মন্দিরে যাওয়ার কোনো বয়স হয় না যে এই বয়সে যেতেই হবে। রিফ্রেশমেন্টের জন্য যেতেই পারে দীঘা, তাতে অসুবিধার কি আছে? তো এই তো গেল এই ফন্দীপ আর ফন্দীপের মাকে নিয়ে বিষয়। এইবার আসি ফন্দীপের ভিডিওর ভিতরে সমালোচনা করতে আর কি। লাস্টের থেকে আজকে শুরু করি। ও মা গো, ও মা গো, ও মা গো, তিনবার করলাম কেন? কারণ অনেক বড় একটা বিষয়। সেই বড় বিষয়টা হচ্ছে আলুর চপ আর মুড়ি, আলুর চপ। এ বাবা, টিনাকে মানুষ কত কথা শুনিয়েছে, ইনক্লুডিং বড় বড় ব্যক্তি, সো কল্ড বড় বড় ব্যক্তি, কত কথা শুনিয়েছে। ওই তো সন্ধেবেলা হলে নাইটি পরে চলে যায় 10 টাকার মুড়ি আনতে, আর সাথে ওই আলুর চপ, বেগুনি এইসব আনতে চলে যায়। এ মা, ফন্দীপ এটা কি করলো আজকে? একদিন না, মাঝখানে ওই যে বৃষ্টি হলো, ঝড় হলো, রেমালের পরের দিন, হ্যাঁ রেমাল ঝড়ের পরের দিন ফন্দীপ আলুর চপ নিয়ে আসলো। হ্যাঁ, আবার গতকালকে আলুর চপ নিয়ে আসলো, গত পরশু দিন নিয়ে এসছে, সেটা গতকালকে আমরা ভিডিওটা পেয়েছি। কি ব্যাপার? এইবার ফন্দীপের ভিউয়ার্সরা তো একবারও বললো না যে কি ব্যাপার ভাই, তুমিও তো তোমার বউয়ের মতন গিয়ে মুড়িয়ে নিয়ে আসছো, মুড়ি নিয়ে আসছো, আলুর চপ নিয়ে আসছো, আলুর চপ দিয়ে মুড়ি খাচ্ছ, কোথায় তোমরা তো এবার ফন্দীপকে কেউ কটাক্ষ করলে না, কেউ তো তোমরা ফন্দীপকে কটাক্ষ করলে না। তোমাদের কটাক্ষটা শুধুমাত্র টিনার জন্য বরাদ্দ, তাই না? একই বিষয় টিনা যদি করে তাহলে খারাপ, আর সেই সেম বিষয় যদি ফন্দীপ করে তাহলে ওয়াও, পরিবারের কি bonding. This is not fair, this is not fair. হ্যাঁ, যেই কাজ করার জন্য টিনাকে সবাই মিলে এত কথা বললো, এত কথা বললো, একটা ছেলে বাড়িতে হাফ প্যান্ট পরা থাকলে পরে সেই হাফ প্যান্ট পরে বাজারে পর্যন্ত চলে যেতে পারে, সেখানে কারোর কোনো অবজেকশন নেই। বাড়ির পরা গেঞ্জি, বাড়িতে পরা হাফ প্যান্ট পরে বাজারে চলে যেতে পারে, তাতে কারোর কোনো অবজেকশন নেই। কিন্তু একটা মেয়ে যদি নাইটি পরে পাড়ার দোকান পর্যন্ত যায় তাহলে সেখানে ছি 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 রব উঠে যায়। কেন?
কেন রব উঠে যায়? কারণ এই সমাজের মধ্যে যেই স্ত্রী পুরুষ নির্বিশেষে যেই ভেদাভেদ, সেটা অধিকাংশ ক্ষেত্রে মহিলারাই সৃষ্টি করে, মহিলারাই সৃষ্টি করে। আজকে টিনাকে যে কতজন মানুষ ছিছি করেছে নাইটি পরে পাড়ায় বেরোনোর জন্য, তাদের 99% মানুষ হচ্ছে সব মহিলা, সব মানুষ মেয়েরা, মহিলারা, সব যে মানুষ রয়েছে তারা হচ্ছে মহিলারা, 99% মানুষ। আর সেই ফন্দীপই হচ্ছে হাফ প্যান্ট পরে চলে যাচ্ছে ছাতা মাথায় নিয়ে টুকটুক করতে, সেখানটায় কারো কোনো অবজেকশন নেই। বারে বাহ, কি সুন্দর সমাজ, তাই না? আচ্ছা, নাইটি আর হাফ প্যান্ট ছাইড়া দাও, কিন্তু এই যে মুড়ি আর চপ, এইটা নিয়েও তোমরা কিচ্ছু কইবা না? এইটা নিয়েও তোমরা জিপলক, একদম মুখের মধ্যে চেন নাকি সুই সুতা কোনটা দিয়া যে আটকাইছো নিজেকে মুখ, আমি শুধু তাই ভাবি। কাউরে দেখলাম না, শুধু দেখলাম ও কি সুন্দর ফ্যামিলি বন্ডিং, ও তোমাগোটা ফ্যামিলি বন্ডিং, আর ওই টিনাগোটা কি, টিনাগোটা কি তাহলে ফ্যামিলি বন্ডিং না ফুচকার আলু মাখা, কোনটা? তোমরা তো একেবারে ভত্তা করে দিছো ওগো ফ্যামিলির বন্ডিং দেখা। এই এরকম করে কেউ করে নাকি, ওরকম করে কেউ করে নাকি, কীরকম করে করে তোমরা একটুখানি শিখাইয়া দিও, তোমরা তাইলে একটুখানি শিখাইয়া দিও যে বন্ডিংটা যদি জোর করে দেখ, একজন টিনার কমেন্ট বক্সে দেখলাম জোর করে হাসছো আর দেখাচ্ছ সব কিছু ঠিক আছে, এটাই তো যোগ্যতা, এটাই তো ক্ষমতা, যে আমার ভেতরে যা হয়ে যাক, যা খুশি হয়ে যাক, যত তোলপাড় করে যাক, কিন্তু আমি ক্যামেরার সামনে যখন আসব আমার মুখে একগাল হাসি নিয়ে আমি আসব, এক মুখ ভরা হাসি নিয়ে আসব। তো এটাকে বলে ক্ষমতা। সেখানেও খিল্লি উড়াতে হবে, মানে কেউ যদি দেখায় প্রিটেন্ড করে যে আমি স্ট্রং, সেখানেও তাকে ভাঙতে হবে। আর কেউ যদি ভেঙে চুরমার হয়ে যায় তখন তাকে কি বলতে হবে? আর নাটক, তাই না? যখন মানে কি বলবো, সত্যি বলছি, এই জায়গা থেকেই আমরা পয়সা ইনকাম করছি, কিন্তু এই জায়গাটাই সবচেয়ে জঘন্য মনে হচ্ছে আমার। মানে কোনো কিছু করে শান্তি নেই, কিচ্ছু করে শান্তি নেই। তুমি কোন দিকে যাবা, তোমার কোনো দিকে এই কাবাডি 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 সব দিকে তোমাকে ব্লক করে রাখছে সব জায়গা থেকে। আমি ভাবছিলাম যে আজকে একজন হয়তো কমেন্ট করবে যে কি ব্যাপার ফন্দীপ, তুমিও তো চপমুড়ি খেলে না। আচ্ছা, এই যে ফন্দীপের মা প্রায় প্রায় এই যে চপমুড়ি খাচ্ছে, এক ভিনে ডাক্তার দেখিয়ে আসছে, আরেক ভিনে থালা ভর্তি করে ভাত খাচ্ছে, আর তারপরে রাত্রেবেলা আলুর চপ খাচ্ছে। এই সুগারের পেশেন্টরা এরকম করতে পারে? আমার জানা নেই, আমার জানা নেই গো সুগারের পেশেন্টরা এরকম করতে পারে কিনা। সে তার শরীরে খাচ্ছে, কিন্তু এগুলো তো তারা তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাহলে তারা এরকমটা কি করে দেখাচ্ছে এক থালা ভাত? আমি তো শুনেছি সুগারের পেশেন্টদের ভাতের পরিমাণটা কমিয়ে দিতে হয়, ভাতের পরিমাণটা কমিয়ে দিতে হয় বলে আমি শুনেছি, জেনেছি, যেহেতু আমার মার সুগার আছে। আমার মা একবেলা ভাত খায়, শুধু দুপুরবেলা, শুধু দুপুরে ভাত খায়। জানি না কি করে খাচ্ছে, হয়তো কোনো অসুবিধা হচ্ছে না সেই কারণেই খাচ্ছে। ওই যে বলেছি যে প্রত্যেকের বডি ডিফারেন্টলি রেসপন্স করে, সেটাও একটা কারণ হতে পারে মেবি, কিন্তু ম্যাক্সিমাম মানুষেরা এটা মেনটেন করে। তো যাই হোক, ওই আলুর চপ খাওয়াটা তো সুস্থ মানুষের পক্ষে এত ঘন ঘন ঠিক না, কিন্তু এদেরকে তো দেখছি ভাই, এইবার আর কেউ ডাকখোঁজ করবে না। এইবার আসি ফার্স্টের দিকে। ওরে বাবা, ফন্দীপ হাতুড়ি চালাচ্ছে কি, ঠাই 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 এরকম করে হাতুড়ি চালাচ্ছে। বাপরে বাপ, ওই যে আমি বলেছি না ক্যামেরা খুলে তুমি একটুখানি কাজ দেখাবা, তাই ওইটুকু কাজ করে ঘাম মুছতে মুছতে তারপরে মার মাছ রান্না দেখাতে এসেছে। মাছের রঙটা যা, কালারটা যা হয়েছে না, আর গ্রেভিটা যা হয়েছে না, দেখেই বোঝা যাচ্ছে। এমনিও উনি রান্নায় যে পটু, ওনার রান্নার হাত যে এ ক্লাস, সেটা কিন্তু ওনার রান্না, মানে ফন্দীপের মার কথা বলছি, ওনার হাতের রান্নার রেসিপি দেখলেই কিন্তু বোঝা যায়। আগের দিন পনির, ওরে বাবা হেব্বি, আমরা দেখেই বুঝতে পারি একদম। ফন্দীপ প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। <laughs> প্রথমে দর্শনধারী। তো পাবদা মাছ কিন্তু দারুণ হয়েছে, সত্যি সত্যি বলছি দারুণ হয়েছে। লাস্টে একটু ধনেপাতা দিয়েছে, হেব্বি হেব্বি, দেখেই মনে হচ্ছে গরম ভাতে দিয়ে হালুম হুলুম করে খেলে হেব্বি লাগবে, ঠিক আছে। তো যাই হোক, তা ওইটুকানি হাতুড়ি দিয়ে ওই ইট ভেঙে হয়ে গেল ফন্দীপ, একটুখানি দেখাতে হবে তাই বলে, বাবা সত্যি। কিন্তু হ্যাঁ, কিছু বলতে পারবো না, কারণ ওই তো ভিডিওতে দেখিয়েছে। হ্যাঁ, তারপরেও যে ফন্দীপ বলছে যে ওইটুকু করে আসলাম, বাবাকে একটুখানি হেল্প করে আসলাম। কোথায় বাবা ছেলেকে হেল্প করবে আর ছেলে বাবাকে হেল্প করছে, মেন কাজটা বাবাই করছে। বাহ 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 বাহ। আর অত জোরে জোরে কি হাতুড়ি, ওই যে বাবা করছে কাজ, মানে ফন্দীপ যে করে না সেটা ওর হাতুড়ি চালানোর ধরন দেখে বোঝা যাচ্ছে যে ও এই টাইপের কাজ করে না, ওই বাবাই করে। নেহাত সবাই আমরা ছিঁড়ে খাবো তার জন্য না, না ওই ক্যামেরার জন্য যতটুকু করেছে, ওই 3-4টে ডেলা ভেঙেছে, ওই অনেক, ওতেই হবে ফন্দীপ, ওতেই হবে। আমি ওতেই প্রশংসা করে দেবো, ও একদম ফালা ফালা করে দেবো প্রশংসা করে, ঠিক আছে। তবে this is not fair Fandip, this is not fair. কোনটা বলো তো ফন্দীপ? সেটা হচ্ছে আলুর চপ আর মুড়ি। এই একই কারণের জন্য তোমার লাইভে বসে তোমারই কিছু শুভাকাঙ্ক্ষীর দল, সো কল শুভাকাঙ্ক্ষীর দল টিনাকে বহুত অপমান করেছে যে ওই তো সন্ধ্যাবেলা যায় 10 টাকার মুড়ি নিয়ে আসে, চপ নিয়ে আসে আর বাড়িতে এনে খায়। কি শিক্ষা দেবে বাচ্চাটাকে, কি শিক্ষা দেবে? সন্ধ্যাবেলা হলে পরে 10 টাকার মুড়ি নিয়ে আসবে আর চপ কিনে খাবে, এই শিক্ষা দেবে? তুমি কি শিক্ষা দিলে ভাই তাহলে আজকে? আজকে যে দেখলাম যে তুমিও মুড়ি নিয়ে আসলে, চপ নিয়ে আসলে, তাহলে তুমি কি শিক্ষা দিলে? কই তারা এখন? তারা নাই নাই রে, <laughs> ব্লাডি ড্যাশ। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।